ভাটপাড়া পৌরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাঠডাঙ্গা এলাকায় এক ওষুধ ব্যবসায়ীর বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়িতে ঢুকে সোনার উপর গহনা নিয়ে চম্পট দিল চোর যার আনুমানিক মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা এই ঘটনায় ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলে ঘটনা তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ জানা গিয়েছে ওষুধ ব্যবসায়ী প্রদীপ ঘোষ এবং তার পরিবার ভাইফোঁটার অনুষ্ঠানে গিয়েছিল রাতে নৈহাটিতে ঠাকুর দেখে আজ সকালে বাড়ি ফিরে দেখে যে আলমারি থেকে সমস্ত সোনার উপর গহনা চুরি হয়ে গিয়েছে এছাড়া রান্নাঘরে থাকা মাছের ঝোল ভাতও খেয়েছে এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনা